চাচা, তুফান কে? তুফানের নাম শুনলে সবাই ভয় পায় কেন?
কি তুফান? তুফান কোনো সাধারণ ছেলে না। আমার নাম হচ্ছে তুফান, আমার নাকি ভাব দেখাও না তুমি। তুফানের গল্প শুনবে তুই প্যান মুইতা দিবি।
আমি না আধা ঘন্টা ধরে তুফানের ডালে গল্প মানছি, আমি তো পেন মুইতা দিলাম না।
তোরা তুফানের গল্প শুনবি? 5 বছর আগের কথা।
ভাই, তুফানে ভাই রাজত্ব দখল করে আছে ভাই।
ভাই ভাই, আপনার রাজত্ব তো দখল করে লাইছে।
ওরা কি জানে না তুফান মানুষ নয়, তুফান একজন রাক্ষস। তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো, আজকে পাইবে মারি। এই সিঁড়ি দিয়ে নামতে গেলে আমার ঝুঁকতে হবে, তুফান ঝুঁকে গানে হি। এই তুই আমার খাবার দিবি কে?
শালা শালা, তুফান ছবি পুষ্পা ছবি না।
তুই এত কথা হস কে? তুই বস না আমি বস, এক কথা সরে আগে আমু।
ই বস, তো গন্ধ হয় কোন থেকে? ই বস, আপনি কয়দিন ধরে আগেন না, একটু আগে গেছেন, হুসেন নাই।